পশ্চিমবাংলায় SIR হচ্ছে না, এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেখানে বাংলায় বলা হচ্ছে নিবিড় সংশোধনীয় সমীক্ষা বা ভোটার ভেরিফিকেশন। এক কথায় এই ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সবথেকে বড় একটি আপনাদের জন্য প্রশ্ন এবং আতঙ্কিত বিষয় SIR। এই SIR বা ভোটার ভেরিফিকেশন হলে আপনাদের কি কি ক্ষতি হবে? আপনারা বিহারের তালিকায় ইতিমধ্যেই দেখেছেন অনেক মানুষকে বাতিল করা হয়েছে। আর এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্য ঘিরে উঠেছে তরুজা। চলুন কি বলা হয়েছে, তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই। প্রস্তুত নয় রাজ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেনসিভ রিভিশন শুরু করার জন্য রাজ্য সরকার প্রস্তুত নয়। বিহারের স্পেশাল ইন্টেনসিভ রিভিশন বা ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সে কথাটা জানিয়েছেন রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলায় মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়। আর এভাবে ভোটার তালিকায় বিশেষ নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন হয়। অর্থাৎ এদিন যে রাজ্য সরকারের তরফে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, সে চিঠিতে মুখ্য সচিব মনোজ পন্ত এই কথাটা জানিয়েছে যে এভাবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন হয়। অন্যদিকে ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ইতিমধ্যেই দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুতি রেখেছে। এখন কমিশনের তরফে নির্দেশিকা আসলে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, এ নিয়ে আপডেট দেওয়া হয়েছে, সেটাও কিন্তু জানাবো আজকের এই ভিডিওটিতে। অন্যদিকে দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের জানাচ্ছে পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য এখন সেই পরিস্থিতি নেই বা এখন শুরু করা যাবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে। তাহলে কি পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের কাজ হবে না? অর্থাৎ ভোটার কার্ডের যাচাই পরবর্তী কাজটি কি পশ্চিমবঙ্গে আটকে যাবে?
দেখুন, বলা রয়েছে, সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরে জানিয়েছিল যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজের মরিয়া নবান্নের। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তর থেকে সরাসরি দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করে জানানো হয়েছে যে SIR এর জন্য বাংলা প্রস্তুত। বাংলায় SIR শুরু করার জন্য সমস্ত রকম প্রশিক্ষণ দিয়ে রাখা হয়েছে বিএলওদের এবং সমস্ত কাজ সেরে রাখা হয়েছে। এখন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি হলেই বাংলায় SIR শুরু হবে, এমনটাই জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। ইতিমধ্যেই চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। এই চিঠি দেওয়ার পর ইতিমধ্যেই রাজ্যের তরফে, অর্থাৎ রাজ্য সরকারের তরফে মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরের একটি চিঠি দিয়ে জানানো হয়েছে রাজ্য সরকারের বাংলায় SIR শুরু করার জন্য এখন প্রস্তুত নয়, বাংলায় SIR এখন হবে না, এমনটাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। তাহলে কি রাজ্য সরকারের তরফে যেটা জানানো হয়েছে সেটাই কি কার্যত হবে? দেখুন, বলা রয়েছে, তড়িঘড়ি রাজ্যের অবস্থা বুঝিয়ে কমিশনকে সিও দপ্তর চিঠি পাঠালে মুখ্য সচিব বোঝালেন এখন সময় হয়নি, অর্থাৎ বাংলায় SIR শুরু করার জন্য এখন সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব মনোজ পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলে সূত্রের খবর। দেখুন, এই আপডেটেই কিন্তু বলা রয়েছে, কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিও দপ্তরকে কমিশন চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচন কমিশন কেন রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা বা বৈঠক না করে কেন জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠালো, সেটাই নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে বলে ইতিমধ্যেই খবর। তবে রাজ্যের এই অবস্থায় কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এই দিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে এরা যেন তিন প্রকার SIR আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকারের মুখ থুবড়ে পড়বে। তবে কমিশনের দেশের সার্বভৌমিত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, দুই পক্ষের মধ্যে এটাই কিন্তু সংঘাত চলছে। এখন দেখার বিষয়, এই মর্মে কে জেতে, রাজ্য সরকার নাকি নির্বাচন কমিশন, সেটাই কিন্তু দেখার বিষয়। এ নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাবো। পাশাপাশি এই বিষয়টি নিয়ে বিশেষ করে রাজ্য সরকারের অবস্থান, কমিশনের অবস্থান নিয়ে আপনার কি মূল্যবান মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।